এই, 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 আমার টাকা দে, টাকা দে, দে টাকা, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
কতদিন বলছি যে আমারে কোনো কাজে হুকুম দিবা না, সমস্যা কি তোমার? হ্যাঁ, নিজের ব্যাগ নিজের ব্লেজার নিজে আইনা নিতে পারো না?
তুই আমার পকেটে টাকা টান দিলি কি লিগা? হ্যাঁ, টান দিলি কি লিগা? লিগা আমার পকেটে টাকা, এটা আমার টাকা, আমার টাকা, আমার টাকা, টাকা দে, টাকা দে, দে টাকা।
ও মা, কয়দিন মানা করছি? হ্যাঁ, কথা কি কানে যায় না? আমি বলছি না আমারে কোনো কাজে হুকুম দিবি না, সমস্যা কি তোর? তোর জুতা তুই তুই আইনা লইতে পারস না, তুই আমারে কেন কস? হ্যাঁ, সারাদিন ঘরে খাটমু আবার তোরও বান্দিগিরি করমু, কে কি পায়া লইছস আমার?
গোল!
কিসের গো?
ছক্কা!
ওরে মা, তুই রাতের বেলা তো স্বপ্ন দেখাস কেন? হ্যাঁ, টাকা এরে ওরে দিয়ে থুইয়াস কেন তুই? আর আইসা আমারে মারস, লাইট খাটে গুলো ফালাই দাস, কি সমস্যা তোর?
আমি স্বপ্ন দেখছি?
তা কে দেখছে? আমার বাপ দেখছে? আরে আমার কোমরটা গেছে মনে হয়।
ওই আমার ব্যাগটা দিলা না, আমার ব্লেজারটা, অফিসে দেরি হয়ে যেতেছে।
কতদিন বলছি যে আমারে কোনো কাজে হুকুম দিবা না, সমস্যা কি তোমার? হ্যাঁ, নিজের ব্যাগ নিজের ব্লেজার নিজে আইনা নিতে পারো না?
বুঝলাম না তোমার ব্যবহার এরকম কেন?
কথা বলবা না, একটা কথা বলবা না। নিজের কাজ আজ থেকে নিজে করবা, আমার আর হুকুমদারি করবা না, বুঝতে পারছো?
সমস্যা কি?
সমস্যা কি মানে বুঝো না সমস্যা কি? আমি কি বেশি বান্দি দিছি নাকি যে তোমার বান্দিগিরি খাটতে আসছি?
অতিরিক্ত বাড়াবাড়ি করতেছে।
একটা কথা বলবা না, যাও। আর আজকে থেকে নিজের কাজ নিজে করবা। যত সব।
শয়তান বেডি, সকালবেলা মেজাজটা ঠান্ডা ছিল, মেজাজটা তুই কড়া কইরা দিলি। তোর খবর আছে, চরম শিক্ষা দিয়া ছেড়া দেবো তোরা, তুই আমার চিনস না। শয়তান বেডি, নিজে খেয়ালে কত সুন্দর শুয়ে শুয়ে রয়েছে। স্বামী যে কাজে গেছে কোনো খোঁজ খবর নাই, আমি যে আসমু সে টেনশনই নাই। কি সুন্দর করে ঘুমাইতেছে। এই শুনছ, একটু চাপো তো।
এই সমস্যা কি তোমার? ওই পাশে যাই ঘুমাও, যাও।
তুমি একটু ইসে শো না,
তুমি যাই শো। যত সব ঘুমটা দিল ভাঙায়া।
খামো না আজকে, খাওয়ার কোনো খোঁজ খবরই নেই।
এই, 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 আমার টাকা দে, টাকা দে, দে টাকা, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
এই মা, এই ঘুমের ঘরে মারতেছে, কার দ্বারে টাকা চাইতাছে। উফ বাবারে, কানখন লাল বানাই দিছে। ও জাতের বাচ্চা, ঘুমের ঘরেও মানুষ মারে। টাকা এড়ে ছেড়ে দিয়ে থুইব আর খালি ও মা। উফ, এবার এদিক ফিরে ঘুমাই। ও মা গুরে, এই দেখ অবস্থা। বাবারে, আমার কোমরটা গেছে মনে হয়। হারাম জলতা মন চায় জুতো দিয়ে পাইছি। উফ, কারে না কারে টাকা পয়সা দিয়েছে, এখন আই আমারে মারতাছে। মনটা যা চাইতাছে, শরীরের ভিতর খালি আমার জ্বলতাছে। খাটে কথানি জায়গা তুই আমারই। উফ ওরে বাবা রে। এই শুনছো কি বলি? কই গো মামা, মেজাজটাই খারাপ হয়েছে দেখ। এই বালিশটাও লয়ে লইছে বুকের ভিতরে। জাস্ট মনটা চাইতাছে জুতা দিয়ে ওরে বাইরে। ভাল লাগে না।
শয়তান বেডি, খারাপ ব্যবহার করস না ভালো লাগে, সংসার অশান্তি করস না, বুঝ কেমন মজা লাগে। কেবল শুরু, এমন মাইর দেওয়া দিমু না, বাপের নাম আর চোদ্দ গোষ্ঠীর নাম ভুলে যাবি গা। নাই অনেকটা নিরিবিলি সুন্দর করে ঘুমাই।
এই শুনছো, এই আমার জুতাটা দিয়া যাও তো। কই?
কয়দিন মানা করছি? হ্যাঁ, কথা কি কানে যায় না? আমি বলছি না আমারে কোনো কাজে হুকুম দিবি না? সমস্যা কি তোর? তোর জুতা তুই আইনা লইতে পারস না, তুই আমারে কেন কস? হ্যাঁ, সারাদিন ঘরে খাটমু, আবার তোরও বান্দিগিরি করমু, কে কি পাইয়া লইছস আমারে?
সমস্যাটা কি তোমার?
কথা কবি একদম চাপা পাচাই দিমু।
তোমার আচরণ দিনে দিনে এরকম খারাপ হইতেছে কেন?
আচরণের কি দেখছো? জুতা চাইছস না তোর, কিন্তু এখন জুতা দিয়া বাইরামু। আমারে যদি আর একবার কোনো কাজে হুকুম দেস না, তোর একদিন কে আমার একদিন দেখে নিস। শয়তানের বাচ্চা একটা বান্দি পাইয়া লইছ আমারে। এই, তুই রাত্রেবেলা তো স্বপ্ন দেখাস কেন? হ্যাঁ, টাকা এরে ওরে দিয়ে থুইয়াস কেন তুই? আর আইসা আমারে মারস, লাইট দিয়ে খাটে গুলো ফালাই দাস, কি সমস্যা তোর?
আমি স্বপ্ন দেখছি?
তা কে দেখছে? আমার বাপ দেখছে?
আমার তো মনে পড়ে না আমি স্বপ্ন দেখছি।
টাকা পয়সা না মানুষের একটু ধার কম দিবি বইলা দিলাম, বুঝতে পারছস? আর এরকম যদি রাত্রেবেলা আইসা মারস না, তো তোর আমি ওই যা গেরেছে রাখবো।
বুঝলাম না, আমি স্বপ্ন দেখছি, আমি মারছি? হ্যাঁ
এই কি মিনমিন করতাছস? যে স্বপ্ন দেখে সে কি জানে যে সে স্বপ্ন দেখতাছে? সে তো ঘুমাইয়াই থাকে। নেক্সট টাইমে যদি টাকা ধার দিয়ে আইসা যদি তুই এরকম স্বপ্ন দেখা দেখি শুরু করস না, দেখ কি করে, দেখ বলদের ঘরে বলদ কি করে দেখ। যা স্বপ্ন তো স্বপ্ন তো তোর খাওয়াই দেবো। এই আসার সময় বাজার নিয়ে আসবি।
ঠিক আছে।
হলো মাংস আনার জন্য।
ডোজ কম হয়েছে, ডোজটা একটু বাড়াই দিব, তখন বুঝবি। ভালো তো হবি, সব কিছু আড়াইয়া।
আরে কেডা? কোন মৈত্রের ঘরে মৈত্রে রে? অজাতের বাচ্চা, দরজা খোলা তুই দেখোস না, তুই ঢোকস না কেন?
দেখছি ঠেলা দিয়া মনে করছি ছিটকারি লাগানো।
তুই তো সবই দেখোস, তুই দরজাটা ধাক্কা দিয়ে দেখবি না? হ্যাঁ, ঘুমটা ভাঙাইছস বিয়াদব। কোন আক্কেল জ্ঞান বলতে কিচ্ছু নাই, শান্তি মতো একটু ঘুমাইতেও দিব না।
শান্তির ঘুম আজকে দেয়াম।
কিসের গো?
ছক্কা!
ওরে মা, বাচ্চা জুতা হাতে লইয়া ঘুমাইছে। বুঝলাম না, জুতা থাকবো বাইরে নাইলে থাকবো পায়ে, আতে কেন? আর কি ছক্কা কোন না যায় কি করছে। ও বাবা রে,
তুই আমার পকেটে টাকা টান দিলি কি লিগা? হ্যাঁ, টান দিলি কি লিগা? লিগা আমার পকেটে টাকা, এটা আমার টাকা, আমার টাকা, আমার টাকা, টাকা দে, টাকা দে, দে টাকা।
ও মা, কেন টাকা নিয়েছে? কি টাকা, কোথায় টাকা? ও বাচ্চা, উফ কি মাইন্ডারা দিল রে। ও মা, উফ, ও জোতের বাচ্চা কাল স্বপ্নে দেখছে টাকা চাই, টাকা চাই, টাকা উদ্ধার দিয়ে থুয়ে, আর আজকে বাবা রে গোল টাকা দে, তাই চাইতাছ কপালটা ফাটাই আলাই। উফ, উদ্ধার ঘুমান চাইব না, এনে ঘুমাইলে মরেই যাবো। উফ মা গো, ওরে মা, ঘরে কি মশা, এই ঘরে এইটাই আর ওই ঘরে মশা, কেমনে ঘুমামো? কাজ করি নিচেই ঘুমাই, তাও একটু শান্তিতে ঘুমান যাইব। ঘুমা তুই গোল।
স্যার আপনি আমার সাথে খারাপ ব্যবহার করলেন কেন স্যার? আমি আপনার স্যার মনে স্যার মাইরাম মারমু স্যার আপনার।
ও মা গো, ও শয়তানের বাচ্চা, কি সার মার কোন সারে আবার ওর লাগে খারাপ ব্যবহার করে। উফ, মশার কামড়ই ভালো আছে, এখানে ঘুমান লাগবে না, আমার মাইরে ইয়া লাগবো। বাবা রে, আমার কোমর শেষ। কি রে ভাই, ও তো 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 এই শুনছো, তোমার কি মির্কি ব্যারাম আছে? এই কোনো তো দেইনি, হঠাৎ করে মির্কি ব্যারামটা কোথা থেকে আইলো?
সুবহানাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই শুনছো কি কই? এই শুনছো কি কই?
আমার লগে মারামারি করে পারবি? মেরালাম তোর, মেরালাম। কি লিগা আমার লগে ডেলি সরকার করস? হ্যাঁ হ্যাঁ, আমি স্যারের কাছে বিচার দেবো, স্যারের কই তুই তোর চাকরি গেলাম, তোর চাকরি গেলাম।
ও মা, ও বাবা রে বাবা, আমার গেটে শেষ। শয়তানের বাচ্চা, মনটাই চাইতেছে বালিশটা চাপাতি আমার জ্বালাই। তো ঘুমাই রইছে, ঘুমের ভিতরে কি মাইটানা মারলো আমারে। ও মা গো, গাদ্দারে বিয়ে দিছো আমারে। দেখ শয়তানের বাচ্চা আইয়ে চশমাটা পরে ঘুমাইছে। ধর্মু না বাবা, আপাতত তোমার গেটের রকটা খিরে লাই না, খুলি দেখি। আমি ওই রুমে যাই ঘুমাই।
হারামির বাচ্চা, কর আমার লোকে খারাপ ব্যবহার। হ্যাঁ, প্রত্যেক দিন আমার লোকে ঝগড়া করবি, প্রত্যেক দিন তোরা করে গারাম ঘুমের ভিতরে, তুই কইতেও পারবি না, সইতেও পারবি না। আহ, এই জুতা জোড়া না থাকলে না আজকে জুতা দা বাড়িতে পারতাম না। থাকে, এটা আমার একটা সম্বল হাতিয়ার, ওরা লিয়ে ঘুমাই থাকি। আহ,
এই যে আপনার চা।
তুমি আমার জন্য চা বানায় আনছো?
নেন।
তোমার গলায় কি হয়েছে?
ভাগ্যটা ভালো যে আমার গলাটা রগটা ছিঁড়া যায় নাই।
কি হয়েছে? হ্যাঁ, কোনো সমস্যা?
মা, আপনি আমার রাইতে যে মারটা দিয়েছেন, ও আল্লাহ গো, আমার কোমর শেষ, সমস্ত শরীর তো ব্যথা হয়েই রইছে। একটু লাগা একটু লাগে আমার পরানটা উঠে যায় নাই, আমার গলার রগটা হিরে যায় নাই। কোন রকম ছুটে আপনার হাতে কোন দেবো, আপনার রুম বাইরে আইছি।
আমি মারছি তোমারে?
ও
কি কও? আমি তোমারে মারলে আমার হাত ব্যথা করতো না, আমার শরীর ব্যথা করতো না, আমার তো কিছুই না, আমার হাতও ব্যথা করে না, আমার হাতও তো লাল না যে তোমার আমি মারছি।
আমার হাতের যে শক্ত শক্ত, ওই একদম মারলে আপনি কি আর টের পাইবেন? ও আপনি বহেন, আমি আইতাছি।
শয়তানের বাচ্চা, বুঝ কেমন লাগে। আর খারাপ ব্যবহার কর আমার লাগে, সুতা ফিক্কে আমার, ব্যাগ ফিক্কে আমার, ব্লেজার ফিক্কে আমার।
কিছু কইতাছেন?
না কইতেছি চাটা কিন্তু চমৎকার হয়েছে আজকে।
এই যে আপনার ব্যাগ।
তুমি আমার ব্যাগ নিয়ে আসছো?
এই যে আপনার জুতা, পরাই দেবো?
হ্যাঁ?
পরাই দেবো?
না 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 থাক, নিচে রাখো।
আমি নইতে পারতাছি না।
রাখো রাখো।
যদি একটু ধরতেন।
আচ্ছা রাখো জুতাটা।
আপনার ব্লেজার।
ব্লেজারও নিয়ে আসছো?
হুম।
ঠিক আছে, চা খাওয়া শেষ, নিয়ে যাও।
সে
হ্যাঁ নিয়ে যাও, যাও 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 যাও, রেস্ট করো যাও।
বলছিলাম কি, আপনার সাথে আমি অনেকদিন ধরে অনেক খারাপ ব্যবহার করি, তাই না? দেখেন হায়াত মহতের কথা তো বলা যায় না, আমার শরীরের যে অবস্থা, আপনি আমার মাফ করে দিন।
কে?
আপনার সাথে আর আজকে থেকে খারাপ ব্যবহার করবো না আমি। আমার ভুল হয়ে গেছে আপনার সাথে খারাপ ব্যবহার করতে। কি দেখতেছেন?
বিল্ডিং তো আকাশের দিকে তাকাইছিলাম, সূর্য আজকে কোন দিক দিয়ে উঠছে? পশ্চিম দিকে উঠছে
সূর্য কি পশ্চিম দিক দিয়ে উঠে?
না? আমার কাছে মনে হইতেছে এত সুন্দর ব্যবহার তো আমি কখনো দেখি নাই, এই জন্য।
আজকে থেকে দেখবেন।
ঠিক আছে,
তাহলে সাবধানে যাইয়েন, লাঞ্চটা করে নিয়েন, তাড়াতাড়ি বাসায় এসেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আমি রাতে খাবার নিয়ে অপেক্ষা করব।
ঠিক আছে, আচ্ছা
হুম, আচ্ছা, তাহলে সাবধানে যান।
ঠিক আছে,
আসি। হ্যাঁ।
ঠিক আছে। বান্দর কি মান্দার কাছে ওঠে? হুম, দিছি ঠাপ, একবারে তীরের মতো সোজা হয়ে গেছে গা। কিল্লিগে খারাপ ব্যবহারটা করলি আমার লগে, কইরা কিল্লিগা মাইকটা খাইলি? যদি ভালো ব্যবহার করতি মাইকটা খাইতি না। আল্লাহ ওরা তুমি ভালো করে দিও, নাইলে প্রত্যেক দিন আমার হাতে আমার মাইর খাইব। হারামির বাচ্চা।